নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? ভালো আছো তো? তোমাদেরকে একটা কথা বলতে চাই, ওই জন্য একটা ছোট্ট ব্লগ নিয়ে আসছি তোমাদের কাছে। আমরা অনেকদিন আগে বলেছিলাম তোমাদের যে বড় ভিডিও নিয়ে আসবো, আমাদের বড় ভিডিও চলে আসছে, তোমরা সবাই মিলে দেখো। তোমাদের কাছে আমার আমন্ত্রণ থাকলো।
তো ব্যাপার হচ্ছে যে হ্যাঁ আসলে তাই, আমরা মোটামুটি এক দেড় মাস আগে বলেছিলাম যে বড় ভিডিও নিয়ে আমরা তোমাদের মাঝে উপস্থিত হব। তো আমরা অলরেডি চলে এসেছি ভিডিও নিয়ে। তো একটা বিষয় শুধু বলতে চাই ছোট্ট করে, সেটা হচ্ছে আলপনা রুবি যে ইউটিউবে চ্যানেলটা, এখানে আমরা শুধু শর্ট ভিডিওই ছাড়বো। আর আমাদের যে পাশাপাশি যে আলপনা রুবি ব্লগ চ্যানেলটা আছে, সেই ব্লগ চ্যানেলে এই বড় বড় ফানি ভিডিওগুলো আমরা তোমাদেরকে দেখাবো ইউটিউবে। আর ফেসবুকে আলপনা রুবি যে আমাদের ফেসবুক পেজটা আছে, সেখানে কিন্তু তোমাদের এই বড় ভিডিওটা আপলোড করব, মানে এই ভিডিওটা ওখানে দেখাবো। তো ইউটিউবে আলপনা রুবি ব্লগ আর ফেসবুকে আলপনা রুবি পেজে। আর যেটা শর্ট ভিডিও, শর্ট ভিডিও কিন্তু আমরা আলপনা রুবি ইউটিউব চ্যানেলে দিব আর ফেসবুকে আলপনা রুবি ব্লগে। এই হচ্ছে কথা। তো আমরা মাঝে মাঝে এই দুই তিন দিন পর পর একটা করে বড় ভিডিও নিয়ে আসবো, আর মাঝে পাশাপাশি মাঝে মাঝে একটা করে ব্লগ থাকবে আমাদের। কোথাও যদি বিশেষ কিছু দেখানোর হয় অবশ্যই তোমাদের দেখাবো। আর দুই তিন দিন পর পরই একটা করে বড় ভিডিও নিয়ে আসবো, এটাই তোমাদের বিশেষ করে বলার। আর তোমাদের খুব ভালো লাগবে। আর একটা বিষয় সেটা হচ্ছে, তোমাদের তো আমার শাশুড়ি মা বললোই যে একটা ভিডিও অলরেডি আমরা আপলোড করেছি। হ্যাঁ, অলরেডি একটা ভিডিও আমরা আপলোড করেছি। তো এইরকম আমরা প্রত্যেক দিন প্রত্যেক দিন পারবো না, কিন্তু দুই তিন দিন পর পর আমরা একটা করে ভিডিও নিয়ে আসবো। তো সেটা দেখার অবশ্যই আমন্ত্রণ রইল, সবাই তোমরা ভালোভাবে দেখবে, খুব ভালো লাগবে। আর শর্টের মাধ্যমেও আমরা ফুল স্টোরি কাভার করে ভিডিও করি এবং বড় ভিডিওতেও তাই করব। তোমাদের যাতে পছন্দ হয় ঠিক সেই রকমভাবেই তোমাদের মাঝে ভিডিও উপনীত করব।
বন্ধুরা তোমরা তাহলে এখনই যাও, যাই বড় ভিডিও দেখো আর কমেন্ট করে জানাও কিন্তু কেমন হয়েছে।
তো বেশি কথা বাড়িয়ে ভিডিওটা আর বড় করতে চাই না, যতটুকু বার্তা তোমাদেরকে দিতে চাইলাম আমাদের দেওয়া হয়ে গেছে। তো সবাই তোমরা খুব ভালো থাকো। নমস্কার বন্ধুরা।